পঁয়তাল্লিশতম বিসিএসের লিখিতের খাতার অবস্থান জানালো পিএসসি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি জানিয়েছে, দ্রুতই পঁয়তাল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষার খাতা দেখা শেষ করতে চায় প্রতিষ্ঠানটি। এজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। এখন এই বিসিএসের লিখিত পরীক্ষার খাতা দেখার কার্যক্রম চলছে। খাতার অবস্থান কোথায় বা কার কাছে আছে, এছাড়া কাদের কাছে আছে খাতা, সে বিষয়ে তথ্য জানিয়েছে পিএসসি। এ বিষয়ে জানতে চাইলে পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসাইন সম্প্রতি বলেন, প্রথম পরীক্ষকের খাতা দেখা শেষ, এখন আমরা সেগুলো যাচাই বাছাই করছি। শীঘ্রই এগুলো দ্বিতীয় পরীক্ষকের কাছে পাঠানো হবে। আন্তরিকতা নিয়ে পিএসসি সব কাজই করে, এটির বেলাতেও এর ব্যতিক্রম হচ্ছে না। দুই হাজার বাইশ সালের তিরিশ নভেম্বর পঁয়তাল্লিশতম বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পিএসসি। গত বছরের ছয় জুন প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে। পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বারো হাজার সাতশো উননব্বই জন। লিখিত পরীক্ষা তেইশ জানুয়ারি শুরু হয়, শেষ হয় একত্রিশ জানুয়ারি। পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আবেদনকারী তিন লাখ ছিচল্লিশ হাজার পরীক্ষার্থীর মধ্যে অংশ নেন দুই লাখ আটষট্টি হাজার একশো উনিশ জন। পরীক্ষা দেননি আটাত্তর হাজার আটশো তিন জন। উপস্থিতির হার সাতাত্তর দশমিক দুই চার শতাংশ। পঁয়তাল্লিশতম বিসিএসের মাধ্যমে মোট দুই হাজার তিনশো নয় জন ক্যাডার নেওয়া হবে। নন ক্যাডারে নেওয়া হবে এক হাজার বাইশ জন। পঁয়তাল্লিশতম বিসিএসে দুই হাজার তিনশো নয় ক্যাডারের মধ্যে সবচেয়ে বেশি নিয়োগ হবে চিকিৎসায়। সহকারী ও ডেন্টাল সার্জন মিলিয়ে পাঁচশো উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। চিকিৎসার পর সবচেয়ে বেশি শিক্ষা ক্যাডারে নিয়োগ পাবেন চারশো সাঁইত্রিশ জন। এরপর পুলিশে আশি, কাস্টমসে চুয়ান্ন ও প্রশাসনে দুইশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে।